আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কীভাবে খুব সহজে সবজি খিচুড়ি রান্না করা যায়। এই জন্য প্রথমে একটি পাতিল বসিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেল দিয়ে তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আস্ত মশলা, তেজপাতা, আদা রসুন বাটা এবং মশলা বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়া, পরিমাণ মতো মরিচ গুঁড়া দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। যখন একটু ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো ফুটন্ত গরম পানি অল্প পরিমাণে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। পানিটা যখন শুকিয়ে যাবে তখন ঢাকনাটা উঠিয়ে নিব এবং মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা সবজিগুলো। এখানে সিম, আলু, টমেটো, বরবটি, মিষ্টি কুমড়া দেওয়া হয়েছে। এরপরে দিয়ে দিচ্ছি আগে থেকে সুন্দর করে ধুয়ে রাখা চাল এবং ডালগুলো দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন আবারও আমি দিয়ে দিব পরিমাণ মতো ফুটন্ত গরম পানি। আসলে সবজি খিচুড়ি যদি এভাবে রান্না করা যায় ভালো করে ভেজে এবং মশলাগুলো সুন্দর করে কষিয়ে, তাহলে কিন্তু অনেক মজা হয়। আপনারা যখন এভাবে সবজি খিচুড়ি রান্না করবেন তখন অবশ্যই এভাবে প্রসেসিং করে রান্না করবেন, দেখবেন অবশ্যই মজা হবে ইনশাআল্লাহ। এর মধ্যে আমার সবগুলো সবজি এবং চাল ডাল ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব আবারও একদম ফুটন্ত গরম পানি। গরম পানি না দিলে চালগুলো কিন্তু একদম কেমন যেন লেপটে যায়, তাই আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। আপনারা এভাবে দেওয়া ট্রাই করবেন। এরপরে চুলো জালটা ফুল হিটে রাখবো, রেখে যখন পানিটা শুকিয়ে যাবে তখন কিন্তু আমি আবার জালটা কমিয়ে দিব। এরপর দেখেন ফাইনালি কিন্তু আমার খিচুড়িটা হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করতে পারেন। হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।